হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। গভীর রাতে একটা লাইভে চলে আসলাম। আপু যেহেতু এখন রমজান মাস শুরু হয়ে গেছে, আর কিছু করার নাই, এখন হচ্ছে লেট নাইট, আমাদের এরকম করে লাইভ চলতেই থাকবে না, কারণ ইফতারের পরে পরে দেখা যায় একটা বেশ একটা লম্বা সময় আমাদের গ্যাপ হয়ে যায় সেট আপ করতে করতে। সো দেখা যায় যে রাতের বেলা একটু লাইভ হয়, প্লাস হচ্ছে গিয়ে একটু আর্লি ডে টাইমে আমাদের লাইভটা হয়, যেহেতু একটা ইফতারেরও ব্যাপার থাকে। সো আসরের আগে লাইভটা শেষ করে দিতে পারলে ভালো। হ্যাঁ, why you are so beautiful, মাশাআল্লাহ। রিয়েলি রিয়েলি মারিহা, এত সুন্দর করে লিখলে হবে? হ্যাঁ, এখন বাজে কয়টা? রাত 1:15। সো রাত 1:15টার দিকেও যদি বিউটিফুল লাগে, it's a huge thing. তার মধ্যে আজকে প্রথম রোজা গিয়েছে and I am so much happy, আলহামদুলিল্লাহ। ইটস মানে উইদাউট কি বলবো যে উইদাউট নোটিফিকেশন আমি হচ্ছে কি বা উইদাউট প্রিপারেশন আমি জাস্ট হঠাৎ করে লাইভে আসলাম and it's really late night and lots of people, আলহামদুলিল্লাহ 140 পিপল হচ্ছে কি অনলাইন। এটা বিশাল ব্যাপার। এত রাতে আপু? ইয়েস, এত রাতে শাড়ির লাইভটা আপু করে রাখি, যেহেতু দেখা যায় যে সেহরি খেয়ে শুতে শুতে আবার হচ্ছে অনেক রাত হয়ে যায়, মানে অনেক রাতকে অনেক ভোর হয়ে যায়। সো পরে লেট মর্নিংয়ে ওঠা হয়, তো লাইভের একটা ব্যাপার থাকে না। সো রাতের বেলা লাইভটা হয়ে থাকলে যে যখন দেখবেন সেখান থেকে যেন অর্ডার করে রাখতে পারেন। এটা রমজান মাস আপনাদের স্ক্যাজুয়াল এরকমই হয় আসলে। আচ্ছা, এই যে আমাকে একটা শাড়ি নিতে হবে প্লিজ। আজকে শাড়িগুলো যেই সুন্দর, আমি না শাড়িটা লাইভ করবো কি করবো এটা আমি সিদ্ধান্ত নিই নাই। সো আমি রেডি হয়েছিলাম, যেহেতু আমি Showroom থেকে এসেছি। তো শাড়িটা পরার পরে মানে আমার নিজের কাছে তো ভালো লাগতেছিল, মনে হচ্ছে লাইভটা করে রাখি। So thank you so much যারা এত সুন্দর করে কমেন্ট করছেন। আচ্ছা আপু, অনলাইনে অর্ডারের জন্য পেজ ইনবক্স করে যাচ্ছে ইনশাল্লাহ। আচ্ছা একটা কথা বলে দিই, watching you from Canada, okay, that's nice, that's nice. আচ্ছা 219 জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি সময় নেবো না আপু, খুব তাড়াতাড়ি আমি শাড়িগুলো দেখিয়ে দেবো, কারণ অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেক সুন্দর প্রাইসে। বাট কেউ রেসপন্স করছেন আপু, এখন কেউ রেসপন্স করবে না, আবার সকাল থেকে রেসপন্স শুরু হবে। হ্যাঁ, এই জন্য আমি লাইভটা করে রাখছি। অনেকে ড্রেস অর্ডার করেছেন আপু, জাস্ট একটু হোল্ড অন করেন, আমাদের কাছে এখন আলহামদুলিল্লাহ স্টক আছে, আমরা অর্ডার নিচ্ছি। সো রাত্রি 12:45 পর্যন্ত আমরা রিপ্লাই করেছি, দেন আবার সকাল থেকে 9টা বা 10টা থেকে আপু রিপ্লাই শুরু হবে। হ্যাঁ, আজকে ঈদের শপিং করে ফেলছি জানো, Mirpur Showroom থেকে।
দুইটা মাল নিছি, ও মানে কি তুমি ইয়া থেকে আমার ওখান থেকে নিছো এটা বলতেছো? হ্যাঁ অনেক। আরে কালকে আমি, তুমি তো কালকে দেখছোই যে আমি কালকে Showroom থেকে কত রাতে বেরোইছি জানো? কি যে নিছো? শোনো, একটা গাউন আসছে এত সুন্দর, ওই গাউন একটা আমি নিবো। আচ্ছা আপু গয়নার প্রাইস আপু এটা নাই শোনা, এটা এখন চায়েন না, হ্যাঁ এটা নাই, এটা চায়েন না। আচ্ছা সো যেটা আমি বলছিলাম, আচ্ছা অলমোস্ট 300 জন, আমি আমার আসলে একদম সময় নেওয়া উচিত না, আমি একটু জাস্ট ইন্ট্রো দিয়ে দিই যে আমাদের রাতে যে ড্রেসের লাইভ হয়েছে আপু, ওগুলোর রিপ্লাই আমরা এখনো আপু পুরো শেষ করতে পারি নাই, অনেকে অর্ডার করে রেখেছেন, জাস্ট একটু হোল্ড অন করেন, সকাল থেকে রিপ্লাই শুরু হবে। সেম ভাবে আপু শাড়িরও, শাড়ি এখন আমি করে রাখছি, যার যেটা লাগবে আপনারা শাড়ির কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে রাখবেন। আমি খুবই সুন্দর একটা শাড়ি পরেছি দেখেন। সো এই আমি দুইটা ডিজাইন দেখাবো টোটাল, হ্যাঁ বানারসের খুবই সুন্দর দুইটা ডিজাইন এসছে, দুইটাই খুবই সুন্দর। আমার পরা শাড়িটার 5টা 6টা কালার আছে, আরেকটা ডিজাইনের 5টা 6টা কালার, দুইটা ডিজাইন খুবই সুন্দর। প্রাইসটা এত সুন্দর একটা প্রাইসে আছে। দিশা তুমি কিন্তু ড্রেস বানাতে দিয়ে দিও, বুঝছো দিশা, লেট করো না, ড্রেস কিন্তু বানাতে দিয়ে দিও। ইয়েস ইয়েস, করবি কাছের জন্য আমার জন্য। আচ্ছা শোনো, ড্রেস বানাতে দিয়ে দিও, নাহলে কিন্তু পরে কি হবে আমি জানি না। আমি মনে হয় গেস করতেছি তুমি কোনগুলো নিছো। আচ্ছা তারপরে তোমাকে বললো তো কোনটা নিছো, আমাকে ছবি পাঠাও। আচ্ছা ঈদের আগে নিউ Jewellery আসবে আপু, আসছে অলরেডি Jewellery. আমি না প্রাইসিং করা নাই বলে আমি লাইভ করতে পারতেছি না, একদম যখন Jewellery করবো দেখবেন ধারাধার খালি 4-5 দিন Jewellery হচ্ছে। সো চলেন আমি শুরু করে ফেলি। আজকে যে শাড়িটা আমি পরে আছি আপু, দাম বিশ্বাস হবে না, বাট শাড়িটা এরকমই মাত্র 5000 টাকার মধ্যে বানারসের এই সুন্দর কাটওয়ার্ক শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো খুবই সুন্দর শাড়ি, আমি মনে হয় শুরু করে ফেলি, আর আমি কথা বলবো না। কোড নাম্বার শুরু করছি আপু 11 থেকে, কারণ আমাদের ড্রেসের লাইভ হয়েছে ওখানে 1 থেকে 5 পর্যন্ত কোড নাম্বার ছিল, যেন উল্টাপাল্টা না লাগে, এই জন্যই আমি হচ্ছে গিয়ে 11 নাম্বার থেকে কোড নাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ যার যেটা লাগবে একটু কষ্ট করে আপু সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিন। তো দেখেন যে শাড়িটা আমি পরে আছি শাড়িটা এত সুন্দর আপু, এত সুন্দর। উপরের দিকে এরকম করে কাটওয়ার্ক পার, নিচের দিকে এরকম করে কাটওয়ার্ক পার। প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। গিফটের জন্য, নিজের জন্য, ঈদের জন্য খুবই ভালো ড্রেস, মানে সরি শাড়ি। সো যারা যেভাবে নেবেন আপু, মানে যেই পারপাসে নেন, পয়সা ওয়াসুল পারপাস। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটা খুবই সুন্দর। উপরের দিকে পাটটা দেখেন, কাজটা আপু, এই কাজটা দেখে মানে একদম দিলখুশ। সো এটা টোটাল আপনারা 6টা কালার পাবেন। হ্যাঁ সো আমি 6টা কালারই ব্যাক টু ব্যাক দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার শুরু হলো 11 থেকে। এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, আমার আঁচলটাকে দেখাই। সো এই যে আমার আঁচলটা আমি সুন্দর করে পিন আপ করে নিয়েছি যদিও। সো এই হচ্ছে গিয়ে আঁচলটা। হ্যাঁ সো আঁচলের মধ্যে খুবই সুন্দর করে আপনারা এই মাল্টি কালারের এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 11। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি, বলেন তো কত বলেছি? প্রাইস বলেছি এটার আমি 5000 টাকা মাত্র। সো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা দেখেন, আমি প্রত্যেকটা শাড়ি এরকম করে খুলে খুলে ধরে দেখাবো যাতে করে আপনাদের বুঝে নিতে অনেক ইজি হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন তো? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম?
11, প্রাইস হচ্ছে কি 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 11, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা, আর এটার মধ্যে আপু যে কালারের শাড়ি সেই কালারেরই আপনারা খুবই সুন্দর বানারসি কোটায় আপনারা হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার 11, প্রাইস হচ্ছে 5000 টাকা, ঠিক আছে? তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে কাইন্ডলি goyna baksho পেজে। So this is code number হচ্ছে 11, প্রাইস হচ্ছে 5000 টাকা। একটা শাড়ি একটু ভালো করে দেখালাম, এরপরে জাস্ট কালারগুলো ধরলে আমার বিশ্বাস আপনারা বুঝতে পারবেন। অল ওভার শাড়ির মধ্যে কিন্তু কাজ করা আছে আপু, হ্যাঁ, ব্লাউজ পিসটা ম্যাচিং পেয়ে যাচ্ছে। বানারসের খুবই সুন্দর ঈদের নতুন শাড়ি, যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবে। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 12। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 12। শাড়িটার কালারটা দেখেন খুবই সুন্দর পিচ কালার, এই কালার জাস্ট গায়ে ধরবো আর কিছু বলবো না। হ্যাঁ, এই অনেক অনেক কমেন্ট করছেন স্টিচ আবার কবে দেখো আপু, স্টিচ ফাঁকে ফাঁকে আমি দেখাতেই থাকবো, আর 15 রোজার পরে সব স্টিচ পাবেন। আচ্ছা আপু আফটার Eid হলেও আপনার নেকপিস, আচ্ছা এটা আসলে একটা খুবই সুন্দর একটা মানে আমাদের গয়না সেট, বাট আপু আফটার Eid আর বিফোর Eid বলে কথা না, কথা হচ্ছে কি আপু গোল্ডের প্রাইস দেখছেন, সো রিয়েল পার্লের ওপর প্রাইস অনেক হাই, অনেক high, but still I will try, let me try, দেখি কি করা যায় আপনাদের জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছে এটার আমি 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 12। আপু অর্ডারটা প্লেস করে রাখেন, রাতের মধ্যে আপু রিপ্লাই হবে না। সো এখন মানে অ্যাডমিনরা সারাদিন অর্ডার নেবে, আবার ইফতারে সেহরির আগ পর্যন্ত তাদেরকে খাটাবো, আল্লাহ ওরা দেখা যাবে যে এসে আমাকে গুলি করে দিয়ে যাবে। হ্যাঁ, সো এই জন্য আপু সকাল থেকে আবার রিপ্লাই হবে, কোনো সমস্যা নেই। যাদের যেটা লাগবে যা সুন্দর করে অর্ডারটা প্লেস করে রাখেন। আপু এই কালারটা নিয়ে কিচ্ছু বলতে হবে, পুরা আইসক্রিম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 12, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। উপরে পাটটাও কাটওয়ার্কে পাচ্ছেন, নিচের পাটটাও কাটওয়ার্ক পাচ্ছেন আপু। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা। সো যেটা এখন দেখাচ্ছি this is Banarasi sari, price হচ্ছে গিয়ে 5000, কোড নাম্বার হচ্ছে গিয়ে 12। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তাহলে এখন যেটা দেখাচ্ছি this is code number 12। আপু প্লিজ কোড নাম্বারটা দিয়ে রেখেন, নাহলে কিন্তু অর্ডারটা নেওয়া পসিবল হবে না। যারাই অর্ডার করছেন প্লিজ কোড নাম্বারটা দিয়ে রাখবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 12, price হচ্ছে গিয়ে 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। কি সুন্দর না কালারটা।
সো চলে গেল, কোড নাম্বার হচ্ছে কি 12। এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটার আসলে কোনো ইন্ট্রোডাকশনের দরকার নাই, because এটা হচ্ছে কি একটা বেবি ইয়েলো কালার। এই কালারটা সব সময় আপনাদের ডিমান্ড থাকে। সো বানারসের মধ্যে বেবি ইয়েলো কালার যে কি first baby yellow colour, peach colour, আর আছে পিঙ্কের মধ্যে, হ্যাঁ পিচি পিঙ্ক, এই তিনটা কালার আপু মানে ফার্স্ট সেলিং। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার 13। সো নিচের পাটটা খুব সুন্দর করে কাটওয়ার্কে পেয়ে যাচ্ছেন, সরি উপরের পাটটা, আর নিচের পাটটা খুব ভারী করে খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো শাড়িটা গায়ে একটু ধরি যাতে করে আপনাদের বুঝে নিতে ইজি হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 13, price হচ্ছে গিয়ে এটা 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেন goyna baksho পেজে। হ্যাঁ আচ্ছা, আমি যদিও বললাম যে সকাল থেকে রিপ্লাই হবে, বাট আমার যদি মনে হয় যে না ঘুম আসছে না, সেরি পর্যন্ত আমি একদম পুরো জেগে আছি, তাহলে আমি পারলে অর্ডার আমি রাতের বেলা কিছু নিয়ে নেবো, নাহলে একদম সকাল থেকে। আচ্ছা শোনেন, আপনারা ধরেই নেন সকাল থেকে রিপ্লাই পাবেন, ঠিক আছে? হ্যাঁ, প্যারা নেওয়ার দরকার নেই। সো যেটা এখন জাস্ট অর্ডারটা প্লেস করে রাখেন, যাতে করে সকাল থেকে আপনাদের কাছে রিপ্লাইটা সুন্দর করে হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 13, প্রাইস হচ্ছে গিয়ে 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজ করে দেবেন। হ্যাঁ, ম্যাচিং কালারের ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে থাকবে সলিডে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা। This is code number হচ্ছে গিয়ে কত? This is code number বললাম হচ্ছে গিয়ে আমি 13, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। সো এগুলো হচ্ছে বানারসি সিল্ক শাড়ি, উপরে পাটটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছে, নিচের পাটটা ভীষণ সুন্দর করে করা আছে, আঁচলটা ভীষণ সুন্দর করে করা আছে। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 13, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। আচ্ছা, সো এর পরের কালারটা, আচ্ছা এর পরের কালারটা হচ্ছে আপনার লেমন গ্রিন, ঠিক আছে? সো আমি যেটা পরেছি সেটা হচ্ছে পেস্টাল, আর এখন আমি যেটা দেখাবো this is not lemon green basically, এটা হচ্ছে গিয়ে কি বলেন তো আঙ্গুর কালার, তাই না? সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে। সো গ্রিনের দুইটা টোন আপনারা পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম জানেন? প্রাইস বলেছি এটা আমি 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তাহলে এখন আমি যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 14, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কি সুন্দর না কালারগুলো, সব আইসক্রিম কালার আপু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে 5500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আঁচলটার মধ্যে খুবই সুন্দর করে কর্নারিং করা আছে, পুরোটার মধ্যে পেটা কাজ করা আছে, পুরো শাড়ির মধ্যে বুটা পাবেন, দারুণ করে বানারসি সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি হচ্ছে কি আমি 15, প্রাইস হচ্ছে কি না সরি 14। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 14, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। ম্যাচিং কালার ব্লাউজ পিস চলে আসবে, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বলেছে হচ্ছে গিয়ে আমি কত জানেন? কোড নাম্বার বলেছে 14, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। সো এটার পরবর্তী যে কালারটা আছে, আর দুইটা কালার দেখালে এই কালারের এই ডিজাইনের সবগুলো কালার দেখানো শেষ। সো এর পরবর্তী যে কালারটা দেখাবো, একটা বেজ গোল্ডেন কালার ছাড়া তো হবেই না, তাই না আপু? ল্যাভিশ স্টিচ থ্রি পিস কি আর আনবেন না? হ্যাঁ অবশ্যই আসবে আপু, সুন্দর পেলে অবশ্যই নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন?
কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 15। প্রাইস হচ্ছে গিয়ে এটার প্রাইস হচ্ছে গিয়ে কত? 5000 টাকা। এই কালার নিয়ে তো কোনো কথাই হবে না, আমার ফেভারিট কালার বানারসের মধ্যে আপু এই কালারে যে আমার কতগুলো শাড়ি রাখা, মানে আমি এই কালার থেকে মুভ অনই করতে পারি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম? প্রাইস বলেছে এটা আমি 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বলে দিলাম হচ্ছে গিয়ে আমি 15, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। Delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, আমি আবারও রিপিট করছি, যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। খুবই সুন্দর একটা বেস গোল্ডেন কালারের উপরে আপু, বেস গোল্ডেন কালার নিয়ে আমি কোনো কথাই বলবো না। সো এটা হচ্ছে গিয়ে নিচের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। একদম পুতুল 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 টাইপ শাড়ি না, শাড়িগুলো কি সুন্দর, মনে হচ্ছে পুতুলের শাড়ি, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার বললাম আমি 15, প্রাইস হচ্ছে গিয়ে 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। খুবই সুন্দর করে নিচের পাটটা কাটওয়ার্ক করা আছে, উপরের পাটটা কাটওয়ার্ক করা আছে, তার সাথে মাল্টি কালার যে ফুলটা পাচ্ছেন আর কি বলবো। সেই হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে ম্যাচিং কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন। তাহলে কোড নাম্বার বললাম এটার আমি 15, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। আপু আমারটার কথা জিজ্ঞাসা করছেন, আমারটা দিয়ে স্টার্ট করেছি, আমারটার কোড নাম্বার ছিল হচ্ছে 11। ওকে, সো এই ডিজাইনের শাড়িগুলো কি ফুলে থাকবে না আপু? এই যে আমি ঘুরে যাই, এই শাড়িগুলো যেরকম করে থাকার কথা আপু এরকম করে থাকবে এতটুকু। এবং আমি এই শাড়ির উপরে ঘুরে আরো শাড়ি দেখাচ্ছি। তো শাড়িগুলো কমফোর্টেবল না হলে আপু এটা আমি কখনোই লাইভ করতে পারতাম না। প্লাস এই শাড়িগুলো আপু আমরা নতুন আনছি না, আপনাদের ডিমান্ড সব সময় থাকে শাড়িগুলোতে। শাড়িটা এবং কুচিটা দেখেন কি সুন্দর করে সেট হয়ে আছে, এইভাবেই সেট হয়ে থাকবে, আপনি এখন যা ইচ্ছে তাই কাজ করেন। তো মজা না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 16। তো আরেকটা মোস্ট ডিমান্ডিং কালার বললাম না, একটা পিচি পিঙ্ক কালার আছে যেটাও সবার আগে কি হয় স্টক আউট হয়ে যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 16। প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা জানেন, প্রাইস বলেছি এটার আমি কত বললাম 16-এর প্রাইস বলেছে হচ্ছে গিয়ে আমি এটা 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়ি। আর এটার সাথে হচ্ছে কি কি পাবেন বলেন তো, পিচি পিঙ্ক কালারের খুব সুন্দর করে একটা ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। শাড়িটা একটু আমি গায়ে ধরবো আপু, এটা গায়ে কি ধরবো বলেন, এটার জন্য তো আপনারা ওয়েট করেন এই কালারের জন্য। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সরি 5500 বলছি, ভুলে বলেছি, 5000 টাকা, 5000 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। হ্যাঁ, সো এটা এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 5000 টাকা, বানারসি সিল্ক। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, এটার কোড নাম্বার বললাম হচ্ছে আমি কত বলেছিলে? 16। প্রাইস হচ্ছে গিয়ে 5000। সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো আমি আবারও বলছি, যার কাছে যেইটা ভালো লাগবে আপু প্লিজ সেটার কোডটা দিতে হবে, কোড ছাড়া কিন্তু আপু অর্ডার রাখা পসিবল হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে রাখবেন আপু, সকাল থেকে রিপ্লাই শুরু হবে। তো এখন জাস্ট অর্ডারটা প্লেস করে রাখেন। ড্রেস যারা নিচ্ছেন আপু ড্রেসের অর্ডারও প্লেস করে রাখেন, সকাল থেকে ইনশাল্লাহ আমরা সবাইকে রিপ্লাই করা স্টার্ট করবো। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত, কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ম্যাচিং কালারের ব্লাউজ পেয়ে যাবেন বানারসি সিল্কের মধ্যে, উপরে নিচে পুরোটাতে খুবই সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। শাড়িটা গায়ে ধরেছে দেখেন, পুরো একদম পুতুলের মতো লাগছে না? আচ্ছা, ল্যাভিশ হোয়াইটটা পেয়েছি, অনেক এলিগেন্ট। ইয়াস, ওটা যেই সুন্দর, ওটা আমার ছবিগুলো দেখছেন? আচ্ছা, অনেকগুলো পেজ নাকি আমাদেরকে কাস্টমারে জানাচ্ছে আমার ছবিগুলো দিয়ে আমার মুখের মধ্যে অনেকগুলো তো স্টিকার বা গলা কাটা দিয়ে নাকি প্রি অর্ডার নিচ্ছে। তো আমি দেখে হাসলাম যে আর কত। তো ড্রেসটা আসলেই এত সুন্দর, ছবিগুলো আমি কত রাতে, রাত 2টা 2:30টার দিকে ছবি তুলেছি, তারপরে এত সুন্দর লেগেছে, অনেক সুন্দর ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটা কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। এখন আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পদ্ম ফুলের মধ্যে, এটাও খুবই সুন্দর ডিজাইনটা। আমি একটু আপু দেখাই দিই তাড়াতাড়ি করে এটার কালারগুলো। I really don't want you to miss it. আপু আগেরটা 5500, না না না, সবগুলোই 5000 আপু, আমি ভুল করে বলছি, মাথার মধ্যে অন্য কিছু চলতেছিল আমার। হ্যাঁ, তো আজকে যা শাড়ি দেখাচ্ছি এই লাইভে সবগুলো শাড়ি হচ্ছে 5000, কোনোটাই 5500 না, হ্যাঁ সব 5000 আপু। সেটা দেখেন, এই যে আবারও আমার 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 কালারের শাড়ি এবং এটার প্যাটার্নটা আবার খুব সুন্দর, একটা পদ্ম ফুলের মধ্যে। এটা খুব দুইটা ডিজাইন আপু আমার এত ভালো লাগছে। হ্যাঁ, এটা একটা গোল গোল ফুল আর এটা হচ্ছে একটা পদ্ম ফুল, মানে দুইটাই ডিজাইন এত সুন্দর, এত elegant. So I couldn't pick one. আমার কাছে মনে হয়েছে আমি হলে দুইটা শাড়ি মানে আমি পছন্দ করে কিনতাম, সেই জন্যই I picked both. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে কি 17, প্রাইস হচ্ছে কি এটার 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখেন এটার আঁচলটাও খুবই সুন্দর করে আপু এরকম করে পদ্ম ফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আঁচলটা হচ্ছে খুব সুন্দর করে উপরের দিকে কাটওয়ার্কের কাজ করা থাকছে, পুরো শাড়িটা কাটওয়ার্ক করা, আঁচলটা খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা পদ্ম ফুলের মতো পেয়ে যাচ্ছেন এবং এই পাটটাই আপনারা নিচ বরাবর ঘুরে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বলেছি বলেন তো? 17। প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যে ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 17, প্রাইস হচ্ছে 5000 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, আমি রিপিট করছি, please code, address, contact number আপু কোডটা দিতে হবে, কোড ছাড়া আপু অর্ডারটা কিন্তু রাখা পসিবল হবে না। ম্যাচিং কালার ব্লাউজ পিস আপু ভেতর থেকে বেরিয়ে আসছে। So matching colour blouse piece প্রত্যেকটা শাড়ির সাথে পেয়ে যাবেন। কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 17, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে please code, address, contact number দিয়ে মেসেজটা করে দেবেন। তো দ্বিতীয় যে কালারটা দেখাবো আবারও এগেন পিচ কালার, এটা নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট আমি একটু কালারগুলো ধরে দেখিয়ে দিই তাড়াতাড়ি করে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত জানেন? This is code number হচ্ছে গিয়ে 18, 18। প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখেন পিঙ্ক কালারের একটা শাড়ি গায়ে ধরলাম, মনে হচ্ছে গালগুলো বেশি বেশি একটু পিঙ্ক হয়ে গেল, তাই না? সো এইসব কালারই এরকম যে একটা খুব আদর আদর ভাব চলে আসে গায়ে মানে পরার পরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 17 না 18, 18। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 18, পিচ কালারটা, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সেই সুন্দর পিচ কালারটা এবং এটার মধ্যে একটা সুন্দর পদ্ম ফুলের প্যাটার্ন করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 18, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ভেতর থেকে ম্যাচিং কালারের ব্লাউজ পিস চলে আসবে। একটা ডিজাইন না পেলে আপু আরেকটা ডিজাইন নিয়ে নেবেন, সিমিলার ডিজাইন, খুবই সুন্দর। মানে I can not pick one, আমি একটা আসলে পিক করতে পারবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 18, প্রাইস হচ্ছে গিয়ে 5000। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। দেখাচ্ছি বানারসি সিল্ক শাড়ি। পরেরটা অবভিয়াসলি আমি একটা বেবি ইয়েলোতেই দেখাবো। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 19, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো সুন্দর যে পদ্ম ফুলের প্যাটার্নটা আছে। রেস্ট নিন আপু, না এখন আসলে একবারে আমি মানে চলে যাব, মানে ফ্রেশ হয়ে টয়ে খেয়ে দিয়ে একদম, তারপরে একদম রেস্ট, তারপর সকাল পর্যন্ত রেস্ট। হ্যাঁ, সো কারণ লেট এখন তো একটু দিনের বেলা একটু লেট করে কাজ শুরু হয়, তারপর টানা আবার খাওয়া দাওয়ার টেনশন থাকে না। হ্যাঁ, মাঝখানে 3টা থেকে একটু ইফতারির ব্যাপার স্যাপার থাকে, সো দেখা যায় যে ব্যালেন্স হয়ে যায় আসলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 19, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি কত বললাম বলেন? 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দেবেন, লাইভটা পোস্ট করা থাকবে। তো আমি আবারও বলছি, যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে যেটা ভালো লাগবে সেটা just code, address, contact number এটা সহ মেসেজ করে দেবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বলেছি? কোড বলেছি হচ্ছে গিয়ে এটার আমি 19, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলছি হচ্ছে গিয়ে 19, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ঠিক আছে, তাহলে এটার সাথে কিন্তু ম্যাচিং কালার একটা ব্লাউজ পিস চলে আসবে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। সেগুলো হচ্ছে বানারসি সিল্ক শাড়ি, একদম ঈদের জন্য নতুন কালেকশন। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে।
পরে যে কালারটা দেখাবো that would be the আঙ্গুর কালার টোন। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে কি আর বেশি নাই, আর দুইটা শাড়ি আছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 20, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি, সরি কোড নাম্বার 20, প্রাইস হচ্ছে 5000 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। দেখেন খালি কি সুন্দর না কালার কম্বোটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাই, এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা। বানারসি সিল্ক শাড়ি, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে আমাদের goyna baksho পেজে। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে। কেমন আছেন আপু? আপু আগের ডিজাইনে পিচ কালারটা কি কোড নাম্বার 12 ছিল? আপু আমি লাইভটা পোস্ট করে দেখলে দিলে একটু দিয়ে দিন আপু, দেখে দিন। হ্যাঁ আগের লাইভের পিচ কালারটা 12 ছিল, ঠিক। আচ্ছা আপু যে যেটা পান না একটু পেজে মেসেজ করে রাখেন শোনা, আমার কাছে কোনো আপডেট নাই। হায় রে আমার আলমারি ফাঁকা হইলো একটু। আচ্ছা শাড়িটা অর্ডার করতে যাব আর অমনি নেট প্রবলেম, সেম আপু, আমাদেরও সেম প্রবলেম, আমাদেরও সেম প্রবলেম আপু। আমি এখন ফোন নেটে আসছি, সো একটু ব্লার হবে, আবার ঠিক হয়ে যাবে। ঠিক হলে আমাকে জানান, তারপর আমি স্টার্ট করবো আবার। হ্যাঁ আমি ধরে আছি, আমি হোল্ড অনে আছি, ঠিক আছে। আচ্ছা আপনার বলেন তো এখন কি নেট ঠিক হয়েছে? গলাটার প্রাইস, গলাটা এখন হবে না আপু, এই জন্য আমি প্রাইস ডিক্লেয়ার করছি না। রিয়াল পার্লের সবকিছু এখন একটু টাফ। তোমার পরা ব্ল্যাক লাক্সারি শিফনটা আইনা দাও প্লিজ প্লিজ। আচ্ছা ঈদের পরে ইনশাল্লাহ। ধরে আসো ওইটাই দাও। অল ক্লিয়ার না? ওকে ঠিক আছে, এখন ওকে ডান, ঠিক আছে। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল শাড়ি নাম্বার 20। আনফর্চুনেটলি একটা নেটের একটা হিকআপ ছিল, but it's okay, we managed, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 20, price হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, বানারসি সিল্ক শাড়ি। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। Colour combo is too good. So এই হচ্ছে গিয়ে শাড়িটা একটা পদ্ম ফুলের মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। কলিগুলো হচ্ছে গিয়ে দেখেন একটা কি সুন্দর একটা টার্কুইশ একটা ব্লুতে, আর ফুলগুলো একদম কি ম্যাচিং কালারে, কি সুন্দর। তার সাথে একটু সাদা কালার দিয়ে বর্ডার লাইন করছে, মানে অনেক জোস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? আচ্ছা এরপর আপু প্রাইস 5000 টাকা, 5000 টাকা মাত্র। এত সুন্দর শাড়ি প্রাইস আসলে মাত্র 5000 টাকা। হ্যাঁ তোমার গলাটা দিয়ে দাও আমাকে, দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, অনেক সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, ওকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, সেকেন্ড লাস্ট। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। হ্যাঁ সো বেস গোল্ডেন কালার আপু, বেস গোল্ডেন কালার নিয়ে আমি কোনো কথাই বলবো না, যে শাড়িটা একটু ধরি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলছি, 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, তো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন আমাদের goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আল্লাহ দেখেন না, অদ্ভুত সুন্দর, এই কালারটা খুললেই আমার ভালো লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে 5000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এত সুন্দর লাগতেছে পদ্ম ফুলগুলো, ছোট বড় পদ্ম ফুলের কালার কম্বোটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বো দিয়েছে, এত স্মার্ট, এত স্মার্ট। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ব্লাউজ পিস আছে, সবগুলোর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, বানারসি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন আপু। কোড নাম্বার কত বললাম তাহলে? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ঠিক আছে, আমার মনে হয় না এটা আর বেশি ধরে রাখা দরকার আছে, এটা যাদের বোঝার তারা অলরেডি বুঝে গিয়েছে। অর্ডারটা প্লেস করে দিবেন অবশ্যই কোড নাম্বারটা দিয়ে আপু, কোড নাম্বার ছাড়া দেখা যায় যে আপু অর্ডারটা কিন্তু রাখা পসিবল হবে না। তো একটু কষ্ট করে কোড নাম্বার সহ একবার মেসেজটা মানে দিয়ে দেন, যাতে করে আমরা সকালবেলা উঠে যখন রিপ্লাই শুরু করবো আপনাকে সরাসরি আপু কনফার্মেশন মেসেজটাই যেন দিতে পারি। সো লাস্ট শাড়ি দেখাচ্ছি এবং আপনাদের স্বপ্নের কালার, সেটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা পিচি পিঙ্কের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? This is code number 22, price হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। অনেকে এত বড় বড় কি লিখছেন এত সুন্দর করে? না, that is not true, I am watching from US, that's probably. আচ্ছা, মানে টাইমের একটা ডিফারেন্স থাকতে পারে আপু, হ্যাঁ হতে পারে আপু। আপনি হয়তো বা লাইভটা যখন দেখেছেন তখন অলরেডি আমাদের এখানে লাইভ হয়ে গিয়েছে, একটা সময় পার হয়ে গিয়েছে এবং আপনার পছন্দের জিনিসটা কেউ না কেউ অর্ডার করে শেষ করে ফেলেছে। হ্যাঁ, এটাই মনে হয় বারবার। So because it's late night, এই জন্য মনে হয় আজকে আমাকে লাইভে আপনি ক্যাচ করতে পেরেছেন। I am so sorry for you, I am so sorry for you dear. আচ্ছা, best price, best quality, best page of online, how sweet Maria Afrin, thank you so much sweetheart. আপু তোমার পড়ার কোড নাম্বারটা কত ছিল? আপু আমার পড়ার কোড নাম্বারটা ছিল হচ্ছে 11, 11। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last one, code number 22। So this is code number 22, price হচ্ছে কি এটার কত জানেন? 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এই কালার নিয়ে কোনো কথাই হবে না। হ্যাঁ, সো this is a ইস্কোওয়ালা লাভ না, ইস্কোওয়ালা লাভ কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহ এরকম একটা শাড়ি পরে আপু ডে টাইমে বের হইতে হবে প্লিজ, মানে তাকায় থাকবে মানুষজন, এইরকম একদম হাওয়াই মিঠাই লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কোড নাম্বার কত জানেন? This is, এটা খুবই সুন্দর, I am highly recommending it. So এটার কোড নাম্বার হচ্ছে কি 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। দুইটা শাড়ির ডিজাইনে আমি যেটা পরেছি এবং এটা শাড়ি, এই যে উপরে যে চিকন করে সাদা পাটটা দিচ্ছে আপু, ট্রাস্ট মি, কাটওয়ার্কের যে সাদা পাটটা দিচ্ছে, এই সাদা পাটটা দিয়েই এই শাড়ির পুরো কাহিনী ঘুরাই দিচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে 5000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে প্লিজ মেসেজটা করে দিবেন। ম্যাচিং কালারের ব্লাউজ পিস পেয়ে যাবেন এটার সাথে, খুবই সুন্দর শাড়িটা। তো যার কাছে যেটা ভালো লাগবে, আমি আবারও বলছি, please code, address, contact number এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের goyna baksho পেজে, ঠিক আছে? তাহলে এই ছিল টোটাল 12টা সুন্দর দুইটা ডিজাইনে ছয়টা ছয়টা করে কালার, টোটাল 12টা শাড়ি। আশা করছি যার যেটা ভালো লেগেছে সে সেটা ডিসাইড করে ফেলেছেন এবং কোড সহ মেসেজ করে দিয়েছেন আমাদের goyna baksho পেজে। আপু ঈদের শপিং, সো পেজে কিন্তু সুন্দর জিনিস থাকবে না, এটাই স্বাভাবিক। লাইভ হবে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এই জন্য অর্ডারটা একটু আগে আগে ফার্স্ট ফার্স্ট প্লেস করে ফেলবেন, যাতে করে আমরা সিরিয়ালে যখন অর্ডারটা নেই যেন আপনাকে আমরা কনফার্ম করে দিতে পারি, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের আপডেট। সো সুন্দর আমি বানারসির 12টা শাড়ি দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লেগেছে আশা করছি সবাই সুন্দর মতো করে অর্ডার প্লেস করে দিয়েছেন। তাহলে এখন আমি চলে যাচ্ছি, শুভরাত্রি, সেহরি খেয়ে সবাই সুন্দর মতো ঘুমিয়ে পড়েন, সুন্দর হোক আজকে। মানে আশা করছি যে সবার প্রথম রোজাটা অনেক ভালো গিয়েছে, তো সামনে সবগুলো রোজা খুবই স্মুথলি কেটে যাক, সবার দোয়া থাকলো এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একটা খুবই সুন্দর Eid করা তৌফিক দেন। আচ্ছা আপু, কালকে শোরুমের রেড জামা এবং গ্রিন বিন হামিদ জামাটা আছে, ওটা যদি আপু স্টক চলে আসে তাহলে আমি কালকে দেখা দেবো, যা মানে এই যে আজকে, আজকে আমি দেখিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।